আজকে আমরা নিয়ে এসেছি BlackMolly. দেখা আপনাদের, এই যে এখানে দুই পেয়ার মলি আছে। সো এগুলোকে এখন আমরা আমাদের ছাদে সেট আপ দেব। তবে এখন কিন্তু ছাদে একটু একটু বৃষ্টি হচ্ছে, একটু একটু বলবো না, মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে। আর এই যে চারিটা দেখতে পাচ্ছেন, এখানে আমরা এই মলিগুলোকে রাখবো। আগে এখানে গাপ্পি ছিল, সেগুলোকে ওই ট্যাঙ্কে দিয়ে দিয়েছি। আর এখন প্রথমে এটা আমরা এখানে পরিষ্কার করে এখানে পানি দিতে হবে। সো আমরা এখন পানি দেব। আর এখানে অল্পই পানি দেব, বেশি পানি দেওয়া যাবে না, কারণ দেখতেই পাচ্ছেন আশেপাশে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির কারণে পানি বেশি হয়ে কিন্তু উপর দিকে হয়ে পড়ে যেতে পারে। যাই হোক, আমরা মাছগুলোকে এখন পানিতে দিয়ে দেব টেম্পারেচার ম্যাচ করানোর জন্য। এখানে প্রায় পনেরো থেকে বিশ মিনিট আমরা রেখে দেব। যাই হোক, প্রায় মনে হয় বিশ মিনিটের মতো হয়েছে, এই অবস্থায় রেখে দিয়েছি। এখন আমরা কিছু বুড়ি পানা এখানে দিয়ে দেব। আর আমাদের মাছগুলো যেগুলো আছে সেগুলোকে এখন রিলিজ করে দেব। আর দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু খুবই সুন্দর, তবে সবাই এই সৌন্দর্যটা বুঝতে পারবে না। আমার কাছে আগে এই মলি মাছগুলো ছিল না, এগুলো প্রথম। আর এগুলোকে ছাড়তে ছাড়তে এখন ভালোই বৃষ্টি শুরু হয়েছে। তো যাই হোক, এগুলো নিয়মিত আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।